আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজের সর্বপ্রথম যে দোয়াটি আমাদের প্রয়োজন হয়, আমাদের বহুতেই এই দোয়াটি আমরা শুদ্ধ করে পড়তে পারি না। তাই আজকের ভিডিওটি ওনাদের জন্য। আসুন আমরা দেরি না করে নমাজে পাঠ করা সর্বপ্রথম দোয়াটি তজবিজ সহকারে শিখে নিই। এই দোয়াটির নাম সানা। এই সানা শব্দটি নমাজে উচ্চারণ করার কোনো দরকার নেই, শুধুমাত্র দোয়াটি পড়লেই হবে। দোয়াটি হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়াটি সহজ সহিশুদ্ধভাবে পড়তে হলে আমাদের কিছুগুলি কথা জানতে হবে। যেমন সুবহানাকাল্লাহুম্মা, এখানে যদি আমরা সুবহানাকা আল্লাহুম্মা পড়ি তবে পড়াটি শুদ্ধ হবে না। এখানে পড়তে লাগবে সুব, এখানে বা সাকিন আছে, আওয়াজটিতে একটি জটকা খাবে, সুব সুব এমন করে। আবার এই কাফকে এই আল্লাহুম্মা লামের সাথে মিলায় পড়তে হবে, সুব হা না কাল্লা কাল্লা এমন হবে। এই কাফ এই লামকে ধরবে, সুব হা না কাল্লাহুম্মা। আবার এই এখানে যে লাম আছে এই লামকে মোটা করিয়া পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা। এখানে গুন্না হবে, মিম মুশাদ্দাদ আছে, একালি পরিমাণ গুন্না করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এখানে বড় হা আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। বিহামদিকা, এখানে মিম সাকিন, কিন্তু এই মিম সাকিনে গুন্না করা যাবে না। ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, এখানে যে রা আছে এই রাটাকে মোটা আওয়াজে পড়তে হবে, রার উপর জবর আছে, এটা মোটা আওয়াজে পড়তে হবে। ওয়া তাবারাকাসমুকা, এই কাফ এই সিনকে ধরবে, ওয়া তাবারাকাস, ওয়া তাবারাকাস মুকা।
ওয়া তাআলা, এখানে আইন আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। এখানে লামের উপর খাড়া জবর আছে, আওয়াজটাকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। ওয়া তাআলা জাদ্দুকা, জাদ্দুকা। ওয়ালা, এখানে মদ আছে, এই লাকে লম্বা করিয়া পড়তে হবে। ওয়ালা ইলাহা, এখানে ছোটো হা আছে। ওয়ালা ইলাহা গায়রুক, এখানে গায়ন আছে, এই গানের আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। এখানে রার উপর পেশ আছে, এই রার আওয়াজটাকেও মোটা করিয়া পড়তে হবে। ওয়ালা ইলাহা গায়রুক। এখন এই সম্পূর্ণ দোয়াটি আমার সাথে পড়ুন, খুব সহজে শুদ্ধ উচ্চারণের সাথে শিক্ষা হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। এমন করে সম্পূর্ণ দোয়াটি হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সম্পূর্ণ দোয়াটি হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।